শুকনা বীজতলা, বোরো ধানের শুকনো বীজতলা করা হয়েছে। দেখুন কত সুন্দরভাবে এখানে বীজতলা করা হয়েছে, যাতে শীতে বোরো ধানের চারা নষ্ট না হয়, এই কারণেই শুকনো বীজতলা করা হয়েছে। চারাগুলো সুস্থ সবল সুন্দর হয়। এখানে আটটি বেড আছে। খুবই সুন্দরভাবে শুকনো বীজতলা চারা উৎপাদন করা যায়। শীতের হাত থেকে রক্ষার জন্য শুকনো বীজতলা কিন্তু খুবই উপযোগী। সেচ দিতে হয় না, আগাছা পরিষ্কার করতে হয় না, শুধুমাত্র পলিথিন দিয়ে পরিপূর্ণভাবে ঢেকে দিয়ে কিন্তু এই বীজতলা তৈরি করা হয়। একদম চারা লাগানোর দু তিন দিন আগে পলিথিনটা সরিয়ে দিলেই চারাগুলো সুন্দরভাবে সোজা হয়ে থাকে। তখন মূল জমিতে নিয়ে রোপণ করতে হয়। শুকনা বীজতলা খুবই চমৎকার।